উঠতে বসতে চলতে ফিরতে মাত্র একটা শব্দের যিকির করবেন একটা শব্দের আমল আপনি করবেন আল্লাহ আপনাকে হালাল ভাবে ধনী বানাবে আল্লাহ আপনাকে কোটি কোটি বিপদ আপদ থেকে রক্ষা করবে এমন পাঁচটা পুরস্কার আল্লাহ পাক নগদই আপনাকে দান করবে ছোট্ট একটা আমল সময় লাগবে না ওযু লাগবে না আপনি অজু থাকো কথা না থাকো আপনি একবারে সিম্পল ভাবে যখন যে কাজ করতেছেন বেশি খামারে আছেন কাজ করতেছেন সমস্যা নাই আপনি জবান দিয়ে আমলটা করতে থাকেন দোকানদারি করতেছেন সমস্যা নাই রান্না-বান্না করছেন কোনো সমস্যা নাই আপনি যে অবস্থার মধ্যে আছেন শুধু এই এক

এক নম্বরে নবীজি বলে সে এত কঠিন বিপদে যে আল্লাহ ছাড়া কেউ তাকে রক্ষা করতে পারবে না একেবারে তার দেওয়ালে পিঠ থেকে গেছে একেবারে সে আশা হারায় ফেলছে একেবারে সে বাসার আশাও হারায় ফেলছে একেবারে নিরপয় এমন তো অবস্থাও যদি সে আমলটা করতে পারে আমার আল্লাহ ওখান থেকে তাকে পথ দেখায় দেবে ওখান থেকেও আল্লাহ পাক তাকে রহমতের চাদরে আবৃত করে ফেলবে আস্তাগফিরুল্লাহ এতপালা নবীজি বলেন দুই নম্বরে ইস্তেগফার যে ব্যক্তি বেশি বেশি পাপ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাব الدعاء বানায় দেয়

মনে রাখবেন রিজিকের মধ্যে যদি বরকত না থাকে আমরা জানি রিজিক ও সীমাবদ্ধ হ্যাঁ সীমাবদ্ধ এগুলো বেড়ে যাওয়ার কোন কায়দা নাই কিন্তু এর মধ্যে বরকত ঢেলে দেয় এর মধ্যে বরকত ঢেলে দেয় একজন ব্যক্তি কোটি করে করে। লক্ষ কিন্তু তার সব ওই হারাম ইনকামের মধ্যে বরকত নাই মাস শেষে তাকে ঋণের মধ্যে করতে হয় নিজের অসুস্থ সন্তান অসুস্থ অ্যাক্সিডেন্ট বিপদ আপদ স্ত্রী সমস্যা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে মাস শেষে টাকা ঢালতে ঢালতে তাকে ঋণের মধ্যে করতে হয় কিন্তু কোন ব্যক্তি হারাল ভাবে সে দশ হাজার টাকা পনেরো টাকা ইনকাম করে প্রতি মাসে তারপরেও মাস শেষে খেয়ে দিয়ে বাসা ভাড়া দিয়ে সব কিছু শেষেও তাকে আবার কিছু সঞ্চয় সে করতে পারে এই একটার মধ্যে হালাল আর একটার মধ্যে হারাম হারামের মধ্যে বরকত রয়েছে হালালের মধ্যে বরকত রয়েছে হারামের মধ্যে কোনো বরকত নেই এজন্য আপনি যদি হালাল ইনকাম বা হালাল রুজি আল্লাহর কাছ থেকে পেয়ে যান আর রিজিকের মধ্যে বরকত পেয়ে যান তাহলে আল্লাহ পাক আপনাকে সুখময় শান্তিময় একটা জীবন দিবেন আর এটা পাবেন শুধু ইস্তেফারের মাধ্যমে ইস্তেফার বেশি বেশি পাঠ করেন বেশি বেশি পাঠ করেন আল্লাহ আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দেবে চার নম্বরে যদি কোনো ব্যক্তি ইস্তেফার বেশি বেশি পাঠ করে আল্লাহ তার জীবনের গুণাগুলো ক্ষমা করে দেয় তাকে মাফ করে দেয় আপনি যখন ইস্তেফার পাঠ করবেন আপনার জীবনের গুণা মাফ হয়ে যাবে আল্লাহ রাসুল প্রতিদিন সত্তর থেকে আশি বার কোনো বর্ণ আসছে একশো বার পর্যন্ত তিনি ইস্তেফার পাঠ করতেন আমরা জানি